এবং আমাদের দেশের জনগণ এই সুস্বাদু গলদা চিংড়ি মাছকে খুবই পছন্দ করেন এবং বিদেশে ব্যাপক চাহিদা আছে। এখন এই মাছ চাষ করতে যে প্রধানত যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো যে আমরা সাধারণত মাছকে, এই সাদা মাছকে যেভাবে খাবার দেই, অনেক চাষি ভাইরা সেইভাবে খাবার দিতে যে খাবারের পরিমাণ বেশি দিয়ে ফেলে। অর্থাৎ চিংড়ি মাছ চাষ করতে যেয়ে এমন পরিমাণ খাবার, এত কম পরিমাণ খাবার লাগে যে আমরা অনেক চাষি ভাইরা বা অনেক যারা খাবার দেয় তারা অনেক সময় উপলব্ধি করতে পারে না। তিরিশ শতক জায়গায় যখন আপনি চিংড়ি মাছ চাষ করবেন, সবচেয়ে বেশি যখন খাবার দিতে হয় সেটা দেড় কেজি দুই কেজি, এর বেশি দিনে খাবার দেওয়া লাগে না। অথচ তো চিংড়ি মাছকে আপনি অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিই, দামি খাবার দিই, ফলে এই খাবারগুলো পচে ওখানে গ্যাসের সমস্যার সৃষ্টি করে এবং অক্সিজেন প্রবলেম সৃষ্টি করে। অর্থাৎ গ্যাসের সমস্যাটা বেশি, অর্থাৎ পানিটা পলিউশন হয়ে যায় এবং হঠাৎ করে সকালবেলা দেখা যাবে অনেক চিংড়ি একসাথে মারা গেছে। এটা একটা বড় সমস্যা যে অতিরিক্ত খাবার পচে যে পরিবেশগত সমস্যার সৃষ্টি করে, এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে বিভিন্ন কারণে আমাদের মাছ চাষের পুকুরে অক্সিজেন সমস্যা হয়।